হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম আর তোমাদের সারপ্রাইজ দিতে চলে এলাম M.P তে। দেখো, আমার মনি মারা গেছিলো, সেই একটা বছর কেটে গেল দিন দেখতে দেখতে। এখন আজ সেই বার্ষিকী, সেইখানে অনুষ্ঠানটা সম্পূর্ণ হচ্ছে এটা বৈদিক যজ্ঞর মাধ্যমে। আর প্রভুজিরা, মাতাজি এসছে কলকাতা থেকে, এরা যজ্ঞর মাধ্যমে সেই মানে বার্ষিকীটা সম্পূর্ণ করা হবে বৈদিক যজ্ঞর মাধ্যমে। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু যতটুকু পারবে আমরা সবাই কিন্তু এখানে বসে গেছি, আমার বৌদি দিয়ে দুই ভাই প্লাস কাকিমা, আরও পিছন দিয়ে আমরা সবাই আছি। আর পাশে বাঙালি আছে, গ্রাম আছে, সেইখান থেকেও অনেকে এসছে। আর যেহেতু একটা নিমন্ত্রণ মতো অনুষ্ঠান, সব বার্ষিকী হিসাবে সবাই এসছে। দেখো সবাই বসে আছে লাইন দিয়ে, আমরাও কিন্তু একসাথে ওদের সাথে সাথেই আছি সবসময়। সবার একটু একটু এবার একটু ঘুরে ফিরে এসে এখন মানে হাউতিটা ডালা হবে, যজ্ঞটা শুরু হবে। এত সময় পুজো পাঠ হচ্ছিল, আর এখন এটা শুরু হয়ে তারপরে তোমরা প্রথম থেকে দেখো কী কী এখন আহুতিটা মানে ডালা হবে, সেটার জন্য সব তৈরি করা হচ্ছে। আর যেহেতু ছাদের পরে সেটার জন্য একটু সমস্যাটা ওঠালামা একটু ছিল, কিন্তু তারপরেও সুষ্ঠুভাবে হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারছো। আর যেহেতু অন্য জায়গায় শহর বাজারে পড়ে থাকলে কিন্তু জায়গাটার অনেকটা অসুবিধে হয়ে যায়, তারপরেও সুন্দরভাবে তিনতলার পরে এই ব্যবস্থাটা করা হয়েছিল। আগে মনস্থি করা হয়নি, কয়েক বাকি হয়েছে, সেই জন্য আস্তে আস্তে সেই ব্যবস্থাটা এখন সুসম্পন্ন হয়ে আমরা সবাই যজ্ঞটা করছি। আর তোমরা সবাই কিন্তু আমার মনিকে আশীর্বাদ করো, সে যেন মানে যেই কোনো ই হয় যেন তার ভালো গতি প্রাপ্ত হয়, সেইটাই তোমরা আশীর্বাদ করো সবাই। এখন তোমরা যজ্ঞটা হচ্ছে, তোমরা দেখো।
एतत्पुरुषं महान्तम् आदित्यवर्णं तामसं सर्वे सर्वाणि रूपाणि विचिन्तं येन नामानि कर्तुं जगन्ति। इदं स्वाहा, इदं कृष्णायुधं नमः।
ক্যামেরা ধরো তো।
বন্ধুরা, তোমরা দেখতেই ছিলে এত সময় কিন্তু যজ্ঞটা যাই হোক ভাবে কমপ্লিট হলো। আমরা সবাই কিন্তু পরিক্রমা করলাম। এখন সবাই প্রণাম করে যে যার মতো ই করলাম, পুজোটা শেষ হলো। এখন তারপরে পিণ্ডদান টাইপের হবে, তারপরে প্রসাদটা নিয়ে যে দেওয়া হবে। তারপরে এখন আমি নিচে চলে এসেছি। দেখো কম বেশি অতটা তো দেখাতে পারবো না। তারপরে এটা বাইরের অনেক লোকের নিমন্ত্রণ ছিল, সেখানে আয়োজন হচ্ছে। আর যারা নিরামিষ খায় তাদের জন্য ঘরের ভিতরে ব্যবস্থা ছিল, মাতাজি রান্না করেছিল প্রভুজিরা, সেটাই করা হয়েছে। আর বাইরে একটু চলো তোমাদের একটু দেখিয়ে দিই কোথায় ব্যবস্থা। যেহেতু দুপুরবেলায় অনেকে আসেনি এখনও, কিন্তু অনেকে এসছে। এখন হালকা ফুলকা চলো কী ব্যবস্থা আছে দেখাই তোমাদের। আর আমার ছেলে আছে তো একদম কমপ্লিট, যে সময় দেখে যেখানে খাওয়া দাওয়া সেখানেই আছে। আর সব বাচ্চাগুলোই কিন্তু তেমনই হয়। চলো এই দেখো আমার বৌদি দিয়ে সে দুপুরবেলায় মানে ওরা খায়নি তো সারাদিন উপোস থাকতে হয়। এখন ভাত মানে সব প্রসাদ মশাদ দিয়ে চলে এসছে। এখন বৌদি বৌদি মা আর দিদি এসেছিলো, সেইখানে ওদের খাওয়াচ্ছিল। আর আমার ছেলেও ওইখানে যেয়ে আর আমার বোনের ছেলে দেখো একসাথে যেয়ে কিন্তু ওরা ভালোই নিয়ে নিয়ে খাচ্ছে। আর একটা কিন্তু বাবরার সিস্টেম হয়েছে চারিপাশে। এখনও কিন্তু দুপুরবেলা সেজন্য লোকজন অতটা ছিল না। এটাও এখানে নিরামিষ ব্যবস্থাটাই ছিল, যেহেতু মৃত্যুর সেজন্য আমরা এবারে বলেছিলাম যে আমরা এবারে মাছ মাংস মানে আমিষের কোনো ই করব না, সব নিরামিষের ব্যবস্থা ছিল। কিন্তু খুব সুন্দর নাকি সব কিছু হয়েছিল। আর লাইনটা তোমরা দেখতেই পাচ্ছ, এখন দুপুরের ব্যাপার, সব কাজ মাজ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ারই ব্যাপার। আমি একটু দেখিয়েই মনে করছি তোমাদের একটু শেয়ার করি। দেখো কি কি রান্না হয়েছে, সব সুন্দর সুন্দর যার যার মতন করে নিয়ে নিচ্ছে। আর আমি তার ভিতর থেকে একটু একটু দেখাচ্ছি তোমাদের। দেখো আইটেম আছে কত রকম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার মনিকে তোমরা সবাই আশীর্বাদ করো, সে যেন তার পরম গতি লাভ হয়, ভগবানের চরণে ঠাঁই পায়, এটাই আমি তোমাদের কাছে কামনা করছি। আর কয়েকদিন পরেই আমার বাবার বার্ষিকী আসছে, আরও কত কিছু আছে, তা আসার একটু টাইম ছিল না, ছেলের পরীক্ষা ছিল, তারপরেও আসতে হলো। ভাই আর ভাই বউটা অনেকটা ই করছিল, কাকিমাও বলছিল। আর দেখো আমার ছেলে নিয়ে বসে গেছে, কিন্তু দেখো ওর মতনও এই দেখো আমার বৌদেব। হরে কৃষ্ণা। সবাই এদেরকেও আশীর্বাদ করে, এরা খুবই ভালো। আজ এদের আমি তিলক কেটে দিয়েছিলাম, খুবই এরা সুন্দর, সবাই একসাথে এক পরিবারে। দেখো আমার ছেলে কিন্তু আরামসে বসে খেতেই আছে, খেতেই আছে।
বন্ধুরা, তাহলে তোমরা সবাই ভালো থাকবে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, যতটুকু পারবো তোমাদের দেখানো। আমি জানি না তোমরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তো চেষ্টা করব তোমাদের ফেরে ভালো করে ভিডিও দেওয়ার। হরে কৃষ্ণ।